Kumar shirts and trousers వారి దసరా ధమాకా offer.
Hello guys, welcome my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগ হচ্ছে পুজোর মার্কেটিং করতে যাচ্ছি। তাই বন্ধুরা আজকে কি কি মার্কেটিং করব তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যে বাজারে দেখা হচ্ছে, চলো। আমাদের মার্কেটটা সামনে, তাই আমরা হেঁটে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে।
বন্ধুরা আমরা মার্কেটে পৌঁছে গিয়েছি। জামা কাপড়ের দোকান প্রচুর, কোন দোকানে ঢুকবো বুঝতে পারছি না, দেখা যাক কোন দোকানে ঢোকা যায়। প্রথমে ভেবেছিলাম আর এস ব্রাদার্সে ঢুকবো, কিন্তু ওখানে তো ভিআইপি লোকেদের জন্য, আমাদের জন্য নাই, তাই আমরা ওখানে ঢুকলাম না, চলে এলাম ওখান থেকে।
আট নম্বর।
বন্ধুরা প্রথমে জুতো দিয়ে শুরু করলাম, তাই জুতো দোকানে এলাম জুতো নিব বলে। বন্ধুরা এখানের মধ্যে কার কোন মডেলটা পছন্দ কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। জুতো দোকানিটা হচ্ছে ম্যাডাম। বন্ধুরা ফাইনালি এই জুতোটা নিয়ে নিলাম। জুতোটা কেমন হয়েছে বন্ধুরা? এটার দামটা নিয়েছে সাড়ে তিনশো টাকা।
বন্ধুরা, এখানে ছোট বাচ্চাদের জিনিস পাওয়া যায়, তাই ভাগনার জন্য একটা জামা প্যান্ট নিতে এলাম। আমার ভাগনার বয়স এক বছর, কিন্তু এক বছরের কোনো সেরকম পোশাক আমাদের পছন্দ হয় না, এই জন্য আমরা নিলাম না, এখান থেকে চলে এলাম। একটা স্টেশনারি দোকানে ঢুকলাম ভাগ্নিদের জন্য কোমর বন্ধন নিব বলে। এই যে কোমর বন্ধনগুলো দেখছো, এগুলো দেখলাম, এগুলোর দাম দেড়শো টাকা করে।
দেখো কোমর বন্ধনের ডিজাইনগুলো দেখো, তোমাদেরও যদি কারো লাগে নিয়ে যেতে পারো এই দোকান থেকে।
ফাইনালি আমরা দোকানের ভিতরে ঢুকে গেলাম। দেখো কত কি এখানে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, নখ পালিশ কত এখানে।
এটাই ভালো লাগে, বেকার বার করে লাভ নেই।
বন্ধুরা, এই এই মডেলের কোমর বন্ধন নিয়ে নেওয়া হলো তিনখানা, দেড়শো টাকা করে পড়েছে। দোকানদার দাদাটা কিরকম করে পরে পরতে হবে দেখাচ্ছে ড্যান্স করে।
দেখো
আমাদের এখানে মার্কেটিং হয়ে গেছে, আমরা এখানে এই দোকান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এবারে জামা প্যান্টের দোকানে যাব।
হ্যাঁ।
వేరెవ్వరికీ సాధ్యం కాని దసరా ధమాకా offer. Kumar shirt, Kumar shirts and trousers వారి దసరా ధమాకా ఆఫర్.
Kumar shirt.
বন্ধুরা আমরা ফাইনালি শোরুমে ঢুকে গেলাম। এবারে দেখো কত জামা এখানে লাটানো হয়ে আছে, জামা প্যান্টের থান, জামা। এই যে দেখছি শার্টগুলো, কোন শার্টটা পছন্দ হয়।
এগুলো হচ্ছে জামা প্যান্টের থান।
ফাইনালি আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গিয়েছে।
বন্ধ করে
অনেকক্ষণ এসেছি তাই প্রচুর ভোগ লেগেছে, তাই বললাম চলো কিছু খাওয়া যাক। কিছু টিফিন করার জন্য হোটেলের দিকে যাচ্ছি। এই যে হোটেলে আমরা যাচ্ছি। এখানে খাওয়ার জন্য টিকিট বানাতে হয়, যে আমার বন্ধু ওখানে টিকিট বানাচ্ছে।
এখানে টুকুন কাটলাম, এখানে খাওয়ার লাইন দিতে হয়।
বন্ধুরা আমরা ফাইনালি লুচি আর সবজি নিয়ে নিলাম। লুচিগুলো দেখো কি বড় বড়, আর তিন রকমের সবজি দিয়েছে লুচির সাথে।
সেই উধারে বসে ছিল সেই একটা।
এই যে দেখো কত বড় বড় পুরি সবজি। এই যে আমরা পুরি সবজি খাচ্ছি, পুরিগুলো দেখো কত বড় বড়, দেখেছো? প্রথমে ওকে বললাম খেতে কিরকম স্বাদ হয়, খাচ্ছে দেখো। কি কি আইটেম দিয়েছে দেখো, তিন রকমের আইটেম দিয়েছে।
বন্ধুরা আমিও খাওয়া চালু করলাম, খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। বন্ধুরা দেখো এই যে মার্কেটিং করে রুমে চলে এলাম। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আবার পরের ব্লগে দেখা হচ্ছে।